এসি চালানোর আগে এটা করুন, পুরো রাত দিন এসি দেওয়া থাকলেও এক টাকাও বিদ্যুৎ বিল আসবে না। আমার কথা শুনে সবাই অনেক বেশি অবাক হচ্ছেন, তাই না? আজ আমি আপনাদের মাঝে প্রমাণ সহ দেখিয়ে দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার হাজির হয়েছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটা বাকি সব ভিডিওর মতোই অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এতক্ষণ আমার টাইটেল অথবা থাম্বনেল দেখে অনেকে বুঝে গিয়েছেন আজ আমি আপনাদের মাঝে কী ধরনের ভিডিও শেয়ার করতে যাচ্ছি। এসি চালানোর আগে এই কাজ করলে 24 ঘন্টা এসি চালালেও পুরো মাস জুড়ে আপনার এক টাকাও বিদ্যুৎ বিল আসবে না এবং এক এসি বছরের পর বছর আপনি ভালো রাখতে পারবেন, কোনো টাকা খরচ করে সার্ভিসিং করতে হবে না। আমি যেভাবে যেভাবে বলবো হুবহু সেভাবে সেভাবেই করতে হবে। এখন যেহেতু তীব্র গরম পড়ছে, আমরা কিন্তু সবাই চাচ্ছি একটু এসি কিনতে। আর এসি কেনার সব থেকে বড় চিন্তা যেটা হচ্ছে বিদ্যুৎ বিল। আমরা বিদ্যুৎ বিলের চিন্তা করে কিন্তু এসিটা একদম কিনতে পারছি না। কিন্তু আজ আমি আপনাদের মাঝে এমন একটা টিপস দিয়ে দেবো, যে টিপস ফলো করলে আপনার 24 ঘন্টা এসি দিয়ে রাখলেও পুরো মাস শেষে এক টাকাও বিদ্যুৎ বিল দিতে হবে না। এক্সট্রা করে আপনি এসির জন্য কোনো টাকাই কিন্তু বেশি আসবে না। অবশ্যই পুরোপুরি জানতে হলে বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন, আমি প্রমাণ সহ আপনাদের মাঝে দেখিয়ে দিব। আমার বাসায় যে এসিটা আছে এটা দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কি করতে হবে। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে এসির উপরে যে ঢাকনাটা আছে সেটা খুলে নিতে হবে। তারপরে ভিতরে এরকম একটা ছাঁকনি জাতীয় দুইটা জিনিস আছে সেটা কিন্তু বের করে নিতে হবে। এটা কিভাবে বের করবেন হাতের দিকে লক্ষ্য করে আপনাদের বুঝে নিতে হবে। দেখুন কতটা পরিমাণ ময়লা পড়েছে এবং ধুলা জমেছে। এটাতে কিন্তু এসিতে অনেক সমস্যা হতে পারে এবং এসির বাতাসও কিন্তু কম আসে। তো এই ছাঁকনি দুটা কিন্তু আগে বের করে নিতে হবে। দেখুন দুটা ছাঁকনি কিন্তু আমি বের করে নিয়েছি। আর ছাঁকনির ভিতরে এমন অবস্থা হয়েছে এটার উপর দিয়ে কিন্তু কোনো বাতাস আসা যাওয়া করার কোনো প্রশ্নই আসে না। ঢাকনাটা খুলে কিন্তু ছাঁকনিটা বের করে নিয়েছি। ছাঁকনিটা পাশে রেখে এসির ভিতরে যে এক্সট্রা ময়লাগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিতে হবে। একটা ব্রাশের সাহায্যে আপনি এভাবে পরিষ্কার করে নিতে পারবেন। এক্সট্রা করে পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। একটা শুকনো ব্রাশ দিয়ে আপনি এসির ভিতরটা পর্যন্ত পরিষ্কার করে নেবেন। যেহেতু এটা ধুলো ময়লা, সেক্ষেত্রে ব্রাশের সাহায্যে পরিষ্কার করলে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তা হাতের দিকে লক্ষ্য করে বুঝতে পারছেন যেখানে যেখানে ময়লাটা অনেক বেশি সেখান থেকে একটু ঘষা দিয়ে দিচ্ছি, তারপর খুব সুন্দর করে এটা পরিষ্কার করে নিচ্ছি। যেখানে এসির ছাকনাটা ছিল সেখানে কিন্তু ধুলাটা বেশি আটকে গিয়েছে, সেখানে একটু সময় নিয়ে পরিষ্কার করবেন। তারপর উপরের পাশটাও পরিষ্কার করে নেবেন। যখন উপরে ধুলাটা পরিষ্কার করা হয়ে যাবে তখন একটা টাওয়াল হালকা একটু ভিজিয়ে নিয়ে পুরো পানি ঝরিয়ে তারপর এটা দিয়ে একটা মোছা দিয়ে দেবেন। তাহলে কি হবে, পুরো ময়লাটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। ধুলা বালি এক্সট্রা জমে থাকা ময়লা, চিটকে ময়লা সব কিছু কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো আমি একটা সুতি কাপড় হালকা একটু ভিজিয়ে পুরো পানি ঝরিয়ে তারপর এটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে মুছে নিয়েছি। প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালোভাবে মুছে নিতে হবে। তো দেখুন আমি ভালোভাবে কিন্তু এটা মুছে নিচ্ছি। তারপরে প্রথমে যে ছাঁকনি দুটো আমি খুলে রেখেছিলাম এটা দেখুন, এই ছাঁকনি দুটো কিন্তু একদম বন্ধ হয়ে গিয়েছে। এটাতেই কিন্তু আমাদের মূল কাজটা করতে হবে। তো দুইটা ছাঁকনি কিন্তু আমি নিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে, সরাসরি বেসিংয়ে চলে যাবো। বেসিংয়ের ট্যাপটা ছেড়ে দিতে হবে। আপনাকে কিছুই করতে হবে না, হাতের স্পর্শ লাগবে না, শুধু ছাঁকনি দুটো আপনি ট্যাপের নিচে রেখে দেবেন। ট্যাপটা একটু জোরে ছেড়ে দিবেন, দেখবেন ছাঁকনির ভিতরে যে আটকে থাকা ময়লাগুলো আছে খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। দেখুন কতটা কালো দেখাচ্ছে আর ময়লা কতটা পরিমাণ জমে গিয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। যেহেতু শীতের সময় এসি দেওয়া থাকে না, এসির ভিতরে এই ছাঁকনিটা ময়লা হলে কিন্তু এসির বাতাসটাও ঠান্ডা হয়তো চায় না, আর এসির উপরে কিন্তু অনেকটাই প্রেশার পড়ে যায়। সেক্ষেত্রে কি করবেন, মাঝে মাঝে এসির ভিতরে এই ছাঁকনাটা আপনি বের করে পরিষ্কার করে নেবেন।
যদি আপনি 1 মাস 2 মাস পর পর এটা পরিষ্কার করেন, দেখবেন এত বেশি কিন্তু ময়লা পড়বে না। যেহেতু এটা আমি অনেকদিন যাবৎ পরিষ্কার করি না, সেক্ষেত্রে একটু বেশি ময়লা পড়ে গিয়েছে। তো দেখুন দুইটা ছাকনায় কিন্তু আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এটা কিন্তু একদম সাদা হয়ে গিয়েছে, আর কতটা কালো ছিল আপনারা কিন্তু দেখে বুঝতে পেরেছেন। এখন বাকি যে আর একটা ছিল সেটাও কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এখানে কিন্তু হাতের স্পর্শ একটু লাগছে না, শুধু ট্যাপের নিচে রেখে দিয়েছি আর ট্যাপটা একটু জোরে ছেড়েছি, আর ময়লাটা কিন্তু খুব সুন্দর করে বের হয়ে যাচ্ছে। আপনার বাসায় যদি কোনো স্প্রে মেশিন থাকে সেক্ষেত্রে ওটার মধ্যেও আপনি পানি দিয়ে স্প্রে করে ময়লাটা কিন্তু পরিষ্কার করতে পারবেন। তো অত কিছু করার কোনো প্রয়োজন নেই, শুধু এরকম বেসিংয়ের নিচে দিয়ে রাখলে কিন্তু এটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। দেখুন 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই কিন্তু এটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ফেলেছি, একটুও কিন্তু ময়লা নাই, পুরো এসির ছাকনাটাই কিন্তু একদম সাদা হয়ে গিয়েছে। আমার হাতের দিকে লক্ষ্য করে আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু এক্সট্রা করে আমি কোনো সাবান সোডা কিচ্ছু ব্যবহার করি না, শুধুমাত্র পানি দিয়েই কিন্তু এটা পরিষ্কার করে নিয়েছি। এতে করে কিন্তু একদম সাদা হয়ে গিয়েছে। এক্সট্রা করে আপনাকে এখানে কোনো কিছু ব্যবহার করতে হবে না, ভুলেও কিন্তু গরম পানি দিয়ে পরিষ্কার করতে যাবেন না, সরাসরি নর্মাল পানি দিয়ে কিন্তু এটা পরিষ্কার করতে হবে। তো দেখুন দুইটা ছাকনায় কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আমি আপনাদের বোঝার ক্ষেত্রে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি প্রথমে কতটা কালো ছিল আর এখন কতটা সাদা দেখাচ্ছে, তাহলে কতটা পরিমাণ ময়লা হয়েছিল। এখন যেটা করতে হবে, এই ছাকনাটা এসির মধ্যে খুব সুন্দর করে লাগিয়ে দিতে হবে। এটা কিন্তু অনেকেই পারেন না, হাতের দিকে লক্ষ্য করে আপনাদের বুঝে নিতে হবে। এসির কিন্তু পাশে এরকম একটা চ্যানেল করা থাকে, এই চ্যানেলের মধ্যে সঠিকভাবে দিতে পারলে কিন্তু খুব সুন্দরভাবে আপনি এটা সেট আপ করতে পারবেন। তো দেখুন কত সুন্দরভাবে এটা সেট আপ হয়ে গেল। একই নিয়মে বাকি যে আর একটা আছে সেটাও কিন্তু লাগিয়ে নিতে হবে। তো দেখুন এটাও কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি, আর হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা কীভাবে লাগাতে হবে। চ্যানেলের মধ্যে একটু চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে লেগে যাবে। তারপর উপরে যে ঢাকনাটা আছে সেটা আপনি বন্ধ করে দেবেন। এটা একটু চাপ দিয়ে বন্ধ করতে হবে যেন সুন্দরভাবে আটকে যায়। খেয়াল রাখতে হবে এটা যেন কোনোভাবেই ফাঁকা না থাকে। এখন আমি আপনাদের বলে দেবো এসি চালানোর আগে কি করলে আপনাদের এক্সট্রা করে 1 টাকাও বিদ্যুৎ বিল আসবে না। আমরা এক্সট্রা করে এসি চালালে অবশ্যই আমাদের যে এক্সট্রা বিদ্যুৎ বিল আছে সেটা কিন্তু আসবে, কিন্তু এসির কিছু কিছু নিয়ম পালন করলে যেটা আপনাকে এক্সট্রা করে বেশি বিদ্যুৎ বিল দিতে হবে না। এই যে আমি ছাঁকনিটা দেখিয়ে দিয়েছি, এটা যখন আটকে যায় অনেক বেশি ধুলাবালি আটকে গিয়ে এসির বাতাসটা কিন্তু বের করতে পারে না। এতে করে রুম ঠান্ডা করার জন্য এসিতে অনেক বেশি কারেন্টের প্রয়োজন হয়, আর এটার জন্য কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা অনেক বেশি বেড়ে যায়। আর আপনি যদি এটা সপ্তাহে একবার অথবা মাসে একবার এই ছাঁকনিটা পরিষ্কার করেন, আপনার বিদ্যুৎ বিলটা কিন্তু 1 টাকাও এক্সট্রা আসবে না। এমনকি অল্প একটু সময় এসি দেওয়াতেই আপনার পুরো রুম ঠান্ডা হয়ে যাবে। এমনকি যখন আপনি এসিটা চালাবেন তখনই কিন্তু আপনার রুমের যে ফ্যানটা আছে সেটা চালিয়ে দেবেন। এতে করে কি হবে, এসির অল্প বাতাসে আপনার পুরো রুম ঠান্ডা থাকবে। কিছুক্ষণ পরে আপনি এসিটা বন্ধ করে দেখবেন এক্সট্রা করে এসি ছাড়াই 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত আপনার পুরো রুম ঠান্ডা রাখবে। আপনার বিদ্যুৎ বিলটা কম আসবে এবং বছরের পর বছর আপনার এসিটা কিন্তু ভালো থাকবে। আশা করি ভিডিওটা সবারই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।